নমস্কার বন্ধুরা, Monty's Kitchen আপনাদের স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি কিমা চিলি পকোড়া রেসিপি। আমি এখানে বড় সাইজের একটু লঙ্কা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি বোনলেস চিকেন। এবার আমি লঙ্কাটাকে কেটে নিচ্ছি, দেখুন কিরমভাবে কাটছি। প্রথমে ছুরির সাহায্যে চিড়ে নেব, তারপরে একটি চামচের সাহায্যে দানাটাকে বের করে নেব। ব্যাস হয়ে গেছে। দেখুন এরম করে প্রত্যেক কটা করে নিচ্ছি আমি। ব্যাস আমার প্রত্যেক কটা হয়ে গেছে। এবার একটি মিক্সিং জারে বোনলেসটাকে একটু পেস্ট করে নেব। ব্যাস আমার হয়ে গেছে, একদম এরমভাবে করবেন। এবার একটি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। দিয়ে দেবো 1 চামচ আদা রসুন পেস্ট, স্বাদ মতো নুন, একটু গোলমরিচ গুঁড়ো, 1 চামচ চিলি ফ্লেক্স, 1 চামচ বাটার, সামান্য একটু গ্রিন অনিয়ন, আপনারা পেঁয়াজও ব্যবহার করতে পারেন। এবার এটাকে ভালো করে মেখে নেব। ব্যাস হয়ে গেছে। এবার লঙ্কার মধ্যে ভালো করে পুরটাকে ভরে নেব। ব্যাস হয়ে গেছে প্রত্যেক কটা। এবার একটি ব্যাটার রেডি করছি। দিয়ে দিলাম 2 চামচ ময়দা, 1 চামচ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো নুন, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, সামান্য একটু সোডা, 1 চামচ বাটার আর একটা ডিম। এবার অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। ব্যাস হয়ে গেছে, একদম এরমভাবে করবেন। এবার একটা একটা করে লঙ্কা ব্যাটারের মধ্যে চুবিয়ে, রিফাইন অয়েলটা গরম হয়ে গেছে, এবার একটা করে ছেড়ে দেব। আর ভাজার সময় গ্যাসের আঁচটাকে একটু কমিয়ে ভাজবেন, নাহলে কিন্তু ভেতরে কাঁচা রয়ে যাবে। ব্যাস আমার হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নেব। এরম করে প্রত্যেক কটা ভেজে নেব। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। ব্যাস আমার রেডি হয়ে গেল কিমা চিলি পকোড়া। আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থাকবেন। আমি যদি নতুন নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।